হাই ফ্রেন্ডস, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। তো এটা কিন্তু একটা মিনি ব্লগ। আমি দিদির বাড়ি বেড়াতে গিয়েছিলাম এবং সন্ধেবেলা সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম, কারণ বাড়িতে এত গরম থাকাই যাচ্ছিল না। আর তোমরা তো জানোই এখন কেমন গরম পড়েছে। তো তারপর আমরা রাস্তায় একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে এই দেখো আমাদের কিন্তু চা চলে এসেছে। চাটা কিন্তু খুবই সুন্দর ছিল, তার ওপর আবার মাটির ভাঁড়ে। আমার তো মাটির ভাঁড়ে চা খেতে খুবই ভালো লাগে। তোমাদের মাটির ভাঁড়ে চা খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। আর হ্যাঁ, এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তারপর চা খাওয়ার পর আমরা সেখান থেকে চলে গেলাম। তারপর আমরা এই দেখো ফুচকা খেতে চলে এসেছি। সন্ধেবেলায় ঘুরতে বেরিয়ে ফুচকা না খেলে তো মনটা ভালোই লাগে না, তাই না? এই দেখো এখানে কিন্তু অনেক রকমেরই ফুচকা পাওয়া যায়, সেগুলো তোমরা দেখে নিও।